হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে বৃষ্টি শুরু হয়েছে আমাদের আসানসোলে, সারা রাত ধরে হয়েছে। আর দেখো এখন ওই যে হয়েই যাচ্ছে বৃষ্টি, মনে হচ্ছে নিম্নচাপ শুরু হয়েছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আমাদের আসানসোলের পরিস্থিতি কেমন, শুধু বৃষ্টি আর বৃষ্টি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন সাড়ে আটটা বাজে, আর দেখো বৃষ্টি, বাইরে বৃষ্টি হচ্ছে, রাত ভোরেই হচ্ছে। তো আজকে শনিবার, আজকে ছুটি আছে। তো তোমরা কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি ভালোই আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো কারেন্ট নেই, অন্ধকার, দেখো যাচ্ছে আসছে কারেন্ট। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো রান্না চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়েছি, চা এখনো করিনি, তো চা করে নেব, খাবো। তো চলো। তো দেখো বন্ধুরা, চাটা চাপিয়ে দিয়েছি, অন্ধকারে ভিডিও করছি।
তো নতুন বন্ধুদের বলছি, আমার পরিবারে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
তো দেখো এই যে চা নিয়ে নিয়েছি, খেয়ে নিই।
তো মেয়ে মুড়ি খাবে, তো মুড়িটা একটু গরম করে দিলাম, কেমন যেন মুড়িটা নরম হয়ে গিয়েছিল। তারপরে যে আলু, লবণ, লঙ্কা, হলুদ, তারপর আচারের তেল দিয়ে মেখে দেবো ওকে, ও খেয়ে নেবে। তো মেয়েকে মুড়ি দিয়ে এলাম, ও খাচ্ছে। আর দেখো চলে এসেছি লাউ কাটতে, কালকে তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছে। তো এই যে ডালে লাউ দেবো, কেটে নিচ্ছি।
এখন চাল কুমড়োটা কেটে নেব, চাল কুমড়ো ভাজা করব। তো বন্ধুরা আমাদের বাড়ির পাশেই ট্রেন লাইন, তো যে ট্রেন যাচ্ছে শব্দ হচ্ছে। আর দেখো এই যে ডাল ঘুটে লবণ হলুদ তারপরে এই যে লাউ দিয়ে দিলাম, ডালটা ফুটবে তারপরে ফোড়ন দেবো। ওইদিকে ডাল ফুটছে কড়াইতে, আর আমি দেখো এইদিকে আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, চাল কুমড়ো ভাজা চাপাবো। তো যে কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে। আমি সর্ষে দিয়েই চাল কুমড়ো ভাজা করি, ভালো লাগে খেতে। মাকে দেখতাম, বৌদিদেরকে দেখতাম। তো এই যে দিয়ে দিলাম চাল কুমড়ো। তো এরপরে লবণ হলুদ লঙ্কা দিয়ে ঢেকে দেবো।
হুম।
সবজি ফুরো বন্ধ করে দিল।
তো ডাল ফোড়ন দেওয়া হয়ে গেল। আর এইদিকে দেখো আমার চাল কুমড়ো ভাজাও হয়ে এসছে, আর একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে, নামিয়ে নেবো আর কি। আমি এইভাবেই রান্না করি, দুই উনানে দুটো চাপাই। তারপরে দেখো এদিকে চলে এসেছি এই যে ইয়ে করতে, বাসনগুলো ধুতে। ওই যে চা খেয়েছি ওই বাসন, আমার এরকম এরকমই বাসন হয়, গাদা গাদা বাসন হয়। তো এইদিকে উনুনে রান্না চলছে, আর এইদিকে দেখো বাসনগুলো পরিষ্কার করে নিলাম। তো এরকম করে রান্না করলে আর বাসন এদিকে হলে ধুলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, জমা হয়ে থাকে না। তো তারপরে দেখো এইদিকে বাসন ধুয়ে এই যে পোস্ত ভিজিয়েছিলাম, তো পোস্ত বড়া করব। তো পোস্তটা বেটে নিচ্ছি শিলনোড়ায়।
তো দেখলে বন্ধুরা, পোস্ত বেটে নিলাম লঙ্কা দিয়ে, তারপরে ওর মধ্যে লবণ আর একটু ইয়ে দিয়েছি, বেসন দিয়ে ভালো করে আর কি যাতে বড়াটা ছেড়ে না যায় ওর জন্য বেসনটা দিলাম। তো এই যে ভালো করে গোল গোল করে এই যে বড়া আকারে এই যে ভেজে নিচ্ছি পোস্ত বড়া। তোমাদের দাদা ভাই মেয়ে পোস্ত বড়া ভালোই খায়, কিন্তু এই যে আমি বাটতে পারি না, সব সময় তো হয় না, একটু সময় লাগে পোস্ত বাটতে। তো এই যে বড়াটা ভেজে নিয়ে তার মাঝে দেখছি বন্ধুরা দেখো জল চলে এসছে, তো এই যে পাইপ লাগিয়ে দিলাম। রান্না কিন্তু ওইদিকে হচ্ছে। মাসি ওইদিকে চলে এসে জামা কাপড় কাচছে, বেশি জামা কাপড় নেই অল্প, কারণ বৃষ্টি হচ্ছে তো ওর জন্য বেশি দেইনি। তারপরে দেখো এই যে খাবারের জলটা নিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর এই যে এই নয়নতারা ফুলগুলো আমার গাছে হয়েছে, ছাদের থেকে নামালাম। এটা একটু ডিপ আর এইটা একটু হালকা পিঙ্ক। আর এই যে ইয়ে ফুলগুলো তোমাদের দাদাভাই কালকে এনেছিল, ক্যারি ব্যাগে রেখেছিলাম গাঁদা ফুলগুলো। তো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আজকে অনেকটা তাড়াতাড়ি হলো, চান করে এসে পুজো দিয়ে দিলাম। এখন বাজে বারোটা। হ্যাঁ, তো তোমাদের দাদাভাই তো বাজারে গেছে, সবজি বাজারে আসেনি এখনও। আজকে তো শনিবার ছুটি, কি যেন পুজো ওই ইয়েদের আদিবাসী সম্প্রদায়ের, ওর জন্য ছুটি দিয়েছে। আর সারা রাত বৃষ্টি হয়েছে, এই সকাল থেকেও বৃষ্টি, তো এখন একটু কমেছে, মুষলধারে বৃষ্টি হলো একটু আগে। তো মাসি এসেছিলো, জামা কাপড় কাচলো অল্প জামা কাপড়, আজকে বেশি ভিজাইনি, বৃষ্টির মধ্যে কোথায় মেলবো, তো অল্প কেচে আর এই ঘর ঠর মুছে চলে গেছে। তো ভিজে গিয়েছিলাম, ওই ইয়ের বাউন্ডারির মধ্যে একটা গাছ, কুমড়ো গাছ একা একাই হয়েছে, আমি লাগাইনি, তো নিচ দিয়ে গড়াচ্ছিল, তো ভাবলাম ওটাকে ছাদে তুলে দেই, তা দড়ি বেঁধে ছাদে তুলে দিয়েছি আর ভিজে গেছি। তো চান করে নিয়ে পুজো দিয়ে দিলাম, তো এখন খেয়ে নেবো। তো চলো। তো দেখো বন্ধুরা, খেতে বসে গেছি। এই যে পোস্ত বড়া, একটা লঙ্কা, দুটো লঙ্কা ভেজে নিয়েছি, আর এটা হলো পুঁই শাকের বড়া, আর এই দেখো চাল কুমড়ো ভাজা করেছি, ডাল, লেবু নিয়েছি। মেয়েও বসে গেছে খেতে, আজকে ছুটি। তো বন্ধুরা খেয়ে নেই।
অনেকক্ষণ বাদে এলাম বন্ধুরা, চাল ভিজিয়েছিলাম, এখন বাজে সাড়ে চারটে। তো ওই যে পাতা পোড়াবো, ভাদ্র মাসে শনিবারে করে পাতা পোড়াতে হয়, মাকে দেখতাম, তো ওটা করব। ওর জন্য যে চালটা গুঁড়ি করে নিয়েছি আর তাল গুলিয়ে নিয়েছি, তালও লাগে। তো এই চালটা এখন চেলে নেব। তো দেখো অনেকটা গুঁড়ি হয়েছে, চালের গুঁড়ি মিক্সি মেশিনে গুঁড়ো করে নিলাম। তো এখন চলো যাই রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, একটা বাটি নিয়ে নিয়েছি। তো আতপ চালের গুঁড়ি এই যে নিয়ে নিলাম, এর মধ্যে তাল দেব, তারপরে গুড় দেব, তারপরে কলা দেব, তারপরে একটু চিনি দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নিয়ে তারপরে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো বন্ধুরা দেখো, এটা বানাতে কলা পাতা লাগে। তো এই যে কলা পাতা ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। আর এই ব্যাটারটা একটু ঘনই লাগে, না হলে কলা পাতায় থাকবে না। তো এইরকম করে ব্যাটারটা নিয়ে হাত দিয়ে করে কলা পাতাটা একটু ভাঁজ করে দেব। তো দেখো ধরে ধরে তাওয়ার উপরে দিয়ে দিলাম। তো এই যে উল্টিয়ে নিয়ে নিলাম আস্তে আস্তে, সিম আঁচে করতে হয়, তারপর আস্তে আস্তে এটা হয়ে যায়। তো এই যে নামিয়ে নিলাম, আবার এক ব্যাচ দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইরকম হয়েছে, এরকম হয়, এটাকে বলে পাতা পোড়ানো। তো আমাদের নিয়ম আছে ভাদ্র মাসে শনিবার করে এইটা করতে হয়, বছরে একবার।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন বাজে পৌনে সাতটা। তো মেয়ে যাবে স্যারের ওখানে, টিউশনির ওখানে। সেই টিচারদের অনুষ্ঠান হয়নি, আজকে হবে। ওরা গিফট ফিফট কিনে নিয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই যাচ্ছে, আমি আর যাচ্ছি না। বাইরে প্রচুর বৃষ্টি, এখন একটু থেমেছে, আজকে সারাদিন রাতের থেকে শুরু হয়েছে। তো বন্ধুরা সঙ্গে থাকো।
তো ওরা চলে গেল। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো ওই যে ভাত চাপিয়ে দিলাম, ভাত অনেকটা রয়েছে, ওর জন্য অল্প চাল নিলাম। তো ওই যে দেখো ওইদিকে ভাত হচ্ছে, আর এইদিকে দেখো আমি কচু আলুর তরকারি করব। তো কচুটা প্রেশারে একটা ছিটি দিয়ে নিয়েছি, তো এই যে ভেজে নিচ্ছি। তো কচু ভাজা হয়ে গেল, তুলে নিলাম। তো ওই কড়াতেই এই যে তেল দিয়ে দিলাম, ফোড়নে দেবো জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে। তো দেখো এই যে আলু দিয়ে দিলাম। এখন লঙ্কা, লবণ, হলুদ সব দিয়ে ভালো করে কষিয়ে নেব আলুকে, তারপরে জল দেবো। আমি এরকম করেই রান্না করি, নিরামিষ রান্না। আর তোমরা তো জানো, আমার পুরনো বন্ধুরা জানে আমি নিরামিষ খাই, তো আমি এরকম করেই রান্না করি। তো বিয়ের আগে আমি তেমন নিরামিষ রান্না করতে পারতাম না, এখন একটু চেষ্টা করি ভালো করার। তো যে শিখেছি জায়দের কাছ থেকে, তারপরে ননদের কাছ থেকে, যেইটুকু করি এই একটু খাওয়ার মতো আর কি হয়। তো এই যে তরকারিতে জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে তরকারি। আর জিরে ধনে বাটাও দিয়ে দিয়েছি বন্ধুরা। হ্যাঁ, স্কিপ হয়ে গেছে, ভিডিও করা হয়নি। তো দেখো এই যে তরকারিটা হয়ে গেল, কচু আলুর তরকারি, তো নামিয়ে নিলাম।
বন্ধুরা দেখো এখন রান্না করলাম আলু কচুর তরকারি, আর এই যে এখানে ডাল সকালের, আর এই যে চাল কুমড়ো ভাজা রয়েছে, আর একটা এই যে পুঁই শাকের বড়া রয়েছে। এই হলো আজকে রাতের মেনু।
দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই দুপুরে আজকে এই সবজি বাজার এনেছে। বললাম না যে সবজি বাজার করতে গেছে। তো এই যে শাপলা, কুলেখাড়া, টমেটো, তারপরে উচ্ছে, শসা, আমড়া, আর এখানে যে ইয়ে শাক, কমলি শাক, তারপরে যে লাউ শাক। তো এগুলো এখন ফ্রিজে ঢুকাবো। তো ফ্রিজে ঢুকিয়ে নেই সবজিগুলো। বন্ধুরা দেখো, এই যে বাসন বাসন ধুয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্নাঘর গ্যাস ওভেন মুছে নিয়েছি একদম পরিষ্কার। আমি প্রতিদিন রাতে এরকম করেই রাখি। আর এটার মধ্যে তাল আছে, এটার মধ্যে দুধ আছে। হ্যালো বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে এগারোটা পনেরো। তো ব্লগটা শেষ করব। তো রান্না করলাম দেখলে কচু আলুর তরকারি, আর সকালের ডাল ছিল, চাল কুমড়ো ভাজা ছিল। তো রান্নাঘর একদম পরিষ্কার করে দিলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.